আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাংলাদেশে আসছি, এটা আমাদের বাড়ি। আমার আব্বা চলে গেছেন মার্চের 15 তারিখে। সুস্থ সবল মানুষ একটা, বাড়ি ভর্তি লোক থাকে। এখন দুপুর তো, ভর দুপুর, এখন 41 ডিগ্রি চলতেছে। তো না যায়নি কোথাও। কই গেছিলি তুই? ও, এটা বাড়ির ভিতর, মাশাআল্লাহ অনেকগুলো গাছগাছালি আছে। এখন দুপুর বিধায় যার যার রুমে সব ঘুমাচ্ছে, লোকজন খুব কম দেখা যাচ্ছে। তো পুরা বাড়ি মনে হয় যে হাহাকার করে, লোক নাই জন নাই এরকম মনে হয়। যখন একসাথে হয় তখন বোঝা যায় যে না অনেকেই আছে। আমি একটু বাড়ির ভিতরে উঠি, মানে ঘরের ভিতরে দেখাই একটা জিনিস। বিকেল হলে একসাথে 10-20 জন হয়, তারপরও মনে হয় কেউ নাই। যে রুমে আমার নানা আছে, আমার নানা নামাজ পড়ছে। আর এই রুমটা দেখি, এই রুমে হচ্ছে আমার বোনের ছেলে পড়াশোনা করছে। এই রুমে হচ্ছে আহিল ঘুমাচ্ছে, এই যে আহিল ঘুমাচ্ছে। বাসা বাড়ি অনেকটা এলোপাতাড়ি। এদিকে আমাদের আপাটা রান্না বান্না করছেন, আপা সারাদিন রান্না করে। এখন আপার উপরেই সম্পূর্ণ বোঝা আমাদের বাসার, আব্বা যেহেতু চলে গেছেন। ওইদিকে আমার নানি আছে ভিতরে। নানি কি করো? ও, কারেন্ট নাই? আমি করবো গোসল, একটু পরে যাই। অবশ্য আমার আরও মামাতো বোনরা ছিল, চাচাতো বোনরা ছিল, ওরা চলে গেছে। আজকে শুধু একটা চাচার মেয়ে আসছে, আবার আসবে। তারপরে মা তো ভাই আছে। ঘুমাও নিলয়। এখানে একজন ঘুমাচ্ছে, এটা হচ্ছে শাহিনের রুম। এটা হচ্ছে আমার বেডরুম। ঠান্ডা এসি চলতেছে। এটা হচ্ছে অ্যাটাচড আমার বাথরুম।
একটু ছাদে যাই। বাড়ি ভর্তি কিন্তু লোকজন। 5টা রুমে ঢুকলাম, 5 রুমেই মানুষ আছে। রান্নাঘরে মানুষ, মা পুকুরের ধারে কিছু একটা করতেছে। কোথাও গিয়ে না শান্তি পাই না, অশান্তি কাজ করে। 41 ডিগ্রি কিন্তু এখন। এবারে আমাদের এই আম গাছে কোনো আম ধরে নাই, প্রত্যেক বছর আম ঝুমঝুম করে। ছাদ ভর্তি গাছ ছিল, সব গাছ নিচে নিয়ে গেছে, এখানে তেমন আর গাছ নাই। আমাদের বাড়িটা কিন্তু একদম রাস্তার ধারে। না শুয়ে না খেয়ে না কোনো জায়গাতে গিয়ে শান্তি পাচ্ছি না, অশান্তি অশান্তি। আমি বাংলাদেশে আসছি এপ্রিলের 9 তারিখে। আব্বা তো চলে গেছেন 15ই মার্চ। সুস্থ সবল মানুষ, কথা বলতে বলতে চলে গেল। বাড়িতে আসার পরে আব্বার শূন্যতাটা বুঝতেছি যে প্রত্যেকটা কাজে আব্বা করতো, সেই কাজগুলো এখন এরে দিয়ে ওরে দিয়ে বাজার ঘাট থেকে শুরু করে মা তো সকাল থেকে কান্নাকাটি। কিছু জমি জায়গার কাগজপত্র বের করছে, কিছুই মিলাতে পারতেছে না। তারপর আলহামদুলিল্লাহ আমার আব্বা এত সুন্দর করে কাগজপত্রগুলো লিখে লিখে চলে গেছে, কোন জমি কোন মাঠে কার বাড়ির পাশে A to Z। তারপরেও মা এগুলো করতে গিয়ে পাগল হয়ে যাচ্ছে। একটা মানুষের যে শূন্যতা, এটা বোঝা যাচ্ছে আমার আব্বা চলে যাওয়ার পরে। সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছি, মনে হচ্ছে এদিকে গেলে পাবো, ওইদিকে গেলে পাবো। ওইদিকে অনেক বাগান আছে, গাছগাছালি আছে, অনেক কিছু। ম্যাক্সিমাম আমার আব্বার হাতে তৈরি করা।